মাত্র এগারো হাজার নয়শো টাকা দিয়ে আমি আমার হিরো এক্সট্রিম একশো ষাট আর ফোর বি বাইকের দুই বছরের কাগজ কমপ্লিট করছি। এই জিনিসটা আমি শর্ট একটা ভিডিও শেয়ার করছিলাম যে বাইকের কাগজ করা শেষ, মাত্র এগারো হাজার নয়শো টাকা খরচ গেছে। এই ভিডিওটা দেখে অনেকেই আমাকে পার্সোনালি ইনবক্সে মেসেজ দিছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে ভাই প্রসেসটা যদি একটু শেয়ার করতেন কিভাবে, কারণ আমরা তো শোরুমে যখন কাগজ করতে চাই ওনারা তো আমাদের থেকে পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার টাকা পর্যন্ত দাবি করে দুই বছরের জন্য। তো পরে আমি চিন্তা করে দেখলাম যে এই একটা জায়গা এখনও বিআরটিতে অ্যাভেলেবেল আছে, যেটা আপনি চাইলে নিজে নিজে করতে পারবেন যদি আপনার কাগজপত্র সব কিছু লিগেল থাকে, ঠিক থাকে। পুরো প্রসেসটা আমি আপনাদের সাথে আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। প্রথম কথা হচ্ছে যে শোরুম থেকে যে পেপারটা আপনাকে দিবে, অর্থাৎ যেটাকে আমরা সিকিডি পেপার বলে থাকি আর কি, এইটা পুরোপুরি শোরুম থেকে রেডি করে দিয়ে দিবে। ওইখানে আপনার তেমন করার কিছু নাই, যা যা লাগবে, যা যা সিল সাইন যা যা লাগবে সব ওনারা করে দিবে। ওই ফাইলটা আপনি শোরুম থেকে কালেক্ট করবেন। তারপরে আপনি বাইকের যে রেজিস্ট্রেশনের জন্য যে টাকাটা জমা দিতে হবে সেটা আপনি জমা দেবেন। এটা আপনি ব্যাংকের মাধ্যমে জমা দিতে পারেন অথবা বিকাশের মাধ্যমে জমা দিতে পারেন, রকেটের মাধ্যমে জমা দিতে পারেন। এখন এমন একটা প্রসেস হয়ে গেছে যে এই কাজগুলোর জন্য আপনাকে কষ্ট করে ব্যাংকে গিয়ে লাইন ধরে দাঁড়াতে হবে না। যেমন ধরেন বিকাশে যদি আপনি দিতে চান তাহলে এগারো হাজার নয়শো টাকার সাথে সম্ভবত একশো টাকা বা কত যেন বেশি আসে আর কি, না একশো টাকাও না, পঞ্চাশ টাকার মতো হয়তো বেশি আসবে। তো আপনি ব্যাংকে যাবেন, এক দুই ঘন্টা খরচ করে লাইনে দাঁড়াবেন বা বাসা থেকে একটু দূরেও যাইতে হইতে পারে, এর চেয়ে ভালো না বিকাশে দিয়ে দেওয়া, টাকা জমা দিলেই হয়েছে। তো প্রথম প্রসেসটা হচ্ছে ওনাদের থেকে সিকিডি ফাইলটা নেবেন। দ্বিতীয় প্রসেস হচ্ছে বিকাশের মাধ্যমে টাকাটা জমা দেবেন। আর যদি ওই রকম কোনো অসুবিধা হয় তাহলে শোরুমের লোকদেরকে বললে ওনারাও দেখায় দেবে, অথবা আপনি নিজে নিজে চাইলে একটু ইউটিউব ঘেটে দেখতে পারবেন। টাকা জমা দেওয়া শেষ, ওইখানে যে রিসিপ্টটা দিবে সেটা আপনি প্রিন্ট করে নেবেন। আমাকে শোরুম থেকেই সব কিছু করে দিছিল, মানে আমি আমার বিকাশ থেকে পেমেন্ট করছি এবং রিসিপ্টটা ওনারে প্রিন্ট করে দিছিল। তো আপনার যদি ওইরকম ভালো সম্পর্ক থাকে অথবা ভালো সম্পর্কের দরকার নাই, শোরুমের লোকগুলা যদি হেল্পফুল মাইন্ডের হয় এমনিতেই ওনারা এই জিনিসগুলো আপনাকে রেডি করে দিবে। পরবর্তী ধাপ হচ্ছে আপনার যে বিএসপি অ্যাকাউন্টটা থাকবে, যদি না থাকে সেটাকে ক্রিয়েট করে নিতে হবে। আর ক্রিয়েট করার জন্য আপনার যে মোবাইল নাম্বার আছে সেটা যেন আপনার এনআইডি দিয়েই রেজিস্ট্রেশন করা থাকে, এইটা এনশিওর করে নিতে হবে। হ্যাঁ, অন্য মোবাইল নাম্বার যেটা কিনা আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা নাই সেটা দিয়ে কিন্তু বিএসপি অ্যাকাউন্ট করলে হবে না, এটা নিয়ে আপনি রেজিস্ট্রেশনের ঝামেলায় পড়ে যাবেন। তো বিএসপি অ্যাকাউন্টটা অনেকের খোলা থাকে আগে থেকে, যেমন যাদের ড্রাইভিং লাইসেন্স আছে অবশ্যই বিএসপি অ্যাকাউন্টের সাথে সেটা যুক্ত থাকে। ধরেন নাই, আপনি খুলে নিলেন। আর হ্যাঁ, বাইকের রেজিস্ট্রেশন করতে এখন কিন্তু ড্রাইভিং লাইসেন্স লাগে, এখন কিন্তু লার্নার কার্ড দিয়ে হয় না, এটা হচ্ছে নতুন আপডেট। তো অবশ্যই অবশ্যই আপনাকে পরিপূর্ণ ড্রাইভিং লাইসেন্সের মালিক হইতে হবে। লার্নার কার্ড দিয়ে এখন আর আপনি এই বাইক রেজিস্ট্রেশন করতে পারবেন না। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, এটা মাথায় রাখতে হবে। তো আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, বিএসপি অ্যাকাউন্টও আছে, আপনি শোরুম থেকে সিকিডি পেপার যেটা পুরো ফাইলটা নিয়ে নিলেন। চাইলে শোরুম থেকেই আপনি আপনার বিএসপি অ্যাকাউন্টে বাইকের ইনফরমেশনটা অ্যাড করে নিতে পারেন, যেটা কিনা শোরুমে বললেই করে দেয়। আর যদি ধরেন যে অনেক শোরুম আছে যে আহ আমার থেকে তো কাগজ করাইতেছেন না, যান আমি হেল্প করবো না আপনাকে, কোনো অসুবিধা নেই, এটা আপনি নিজে নিজেই করতে পারবেন। ফুল প্রসেসটা যদি কেউ জানতে চান ওই অ্যাকাউন্ট সম্পর্কিত, এটা দিতে গেলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, বাট যদি জানতে চান আমি পরবর্তীতে চেষ্টা করবো ওইটার উপর একটা ভিডিও বানানোর জন্য। তো বিএসপি অ্যাকাউন্টে বাইকের ইনফরমেশনগুলো আপনি আপলোড করে দিলেন, দেওয়ার পরে যেটা করবেন ওইখানে ধাপে ধাপে দেখাবে কি কি কমপ্লিট হচ্ছে না হচ্ছে। ওখানে যখন বলবে যে বাইকটা নিয়ে আপনি বিআরটিতে চলে যান, তখন সেদিন আপনি বাইকটা নিয়ে বিআরটিতে চলে যাবেন। এইখানে একটা সুবিধা অসুবিধার ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনি যদি শোরুম থেকে পেপার্স করেন ওনাদের মাধ্যমে, তাহলে কিন্তু আপনাকে বাইক নিয়ে বিআরটিতে যেতে হবে না। আর আপনি যদি নিজে নিজে করেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই বাইক নিয়ে বিআরটিতে যেতে হবে এবং ওইখানে একটা রিস্ক থাকে, সেটা হচ্ছে যাওয়ার পথে যদি আপনাকে সার্জেন্ট বা পুলিশ সিগন্যাল দেয় তখন কিন্তু আপনি কট খেয়ে যাবেন, অর্থাৎ বাইকের কাগজ না থাকার কারণে আপনাকে কিন্তু তারা মামলা দিলে দিতে পারে। সামহাও অন্য কোনোভাবে ম্যানেজ যদি করে আপনি যেতে পারেন, সেটা আমি বলবো না, তবে ওই সময় একটু সতর্ক থেকে আপনাকে যেতে হবে। আমি মিরপুর বিআরটিতে গেছি, অনেকগুলো সিগন্যাল আমাকে সতর্ক অবস্থায় পার হয়ে যেতে হয়েছে। তো গেলাম, যাওয়ার পরে আপনি প্রথম যেটা করবেন সেটা হচ্ছে এক এক বিআরটিতে এক একটা জায়গা নির্ধারণ করা থাকে, অর্থাৎ ওই জায়গাতে নতুন বাইকগুলো থাকে। তারপর পরিদর্শক বিআরটির যেই মেম্বার আছেন ওনাকে সম্ভবত গাড়ি পরিদর্শক বলা হয় আর কি, উনি একটু পরে পরে রাউন্ড দিয়ে এসে গাড়িগুলাকে চেক করে, নতুন গাড়িগুলাকে আর কি। তো আপনার হাতে কাগজ থাকবে, কাগজের মধ্যে কি কি রাখবেন, শোরুম পেপারগুলো তো রাখবেনই, এই যে বিকাশে বা ব্যাংকে যে জমা দিয়েছেন টাকা সেটা রিসিপ্টটা রাখবেন, সাথে হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য আপনি যেখানে থাকেন, আপনার যদি নিজস্ব বাড়ি হয় তাহলে তো বিদ্যুৎ বিলটা আপনার বাবার নামে হবে বা আপনার দাদার নামে হবে, তাহলে সেই বিদ্যুৎ বিলটা নিলেন, আর কিচ্ছু লাগবে না, ওটা ফটোকপি নিলে হবে, অরিজিনালটা সাথে রাখতে পারেন, যদি চায় দেখায় দিবেন। আর যদি আপনি ভাড়াটিয়া হিসেবে থাকেন, ঢাকা শহর বা অন্যান্য এলাকাগুলোতে আমরা অনেক সময় ভাড়া থাকি, হ্যাঁ, আর যে এলাকায় করতে চাচ্ছি ওখানে ভাড়া বাসাতে আমার থাকতে হচ্ছে, তাহলে যেটা করবেন ওই বাসার বিদ্যুৎ বিলের কপি তো নিবেনই, একই সাথে বাড়িওয়ালা থেকে ভাড়া আদায়ের একটা রসিদ নিয়ে যাবেন। এই একটা জিনিসের জন্য অনেকে আটকে যায় বিআরটিতে গিয়ে, কারণ শোরুম থেকে রেডিমেড একটা ভাড়া আদায়ের রসিদ দিয়ে দেয় এবং এটা কিন্তু বিআরটির ওই লোকগুলা দেখলেই বুঝে ফেলে যে এটা আপনি শোরুম থেকে বানানো একটা ভাড়া আদায়ের রসিদ নিয়ে আসছেন, যেটা কিনা ইলিগ্যাল।
সো আপনি আপনার বাড়িওয়ালা থেকে একটা ভাড়া আদায়ের রসিদ নিয়ে যাবেন, অথবা আপনি যেহেতু ভাড়া থাকতেছেন আপনার আর বাড়িওয়ালার মধ্যে একটা ভাড়াটিয়ার চুক্তি থাকতে পারে, ওই চুক্তির একটা ফটোকপি নিয়ে যাবেন। এই দুইটা জিনিস অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন, না হলে আপনি আটকে যাবেন। যেহেতু আপনি নিজে নিজে করতে যাচ্ছেন, শোরুমের মাধ্যমে করাচ্ছেন না, সো এই জিনিসগুলো সঠিক না থাকলে আপনাকে আটকে দিবে। তো প্রথম স্টেপ, গাড়িটা দেখে চেসিস নাম্বার আপনার কাগজের চেসিস নাম্বার সাথে মিলিয়ে ওকে দিয়ে দিবে, একটা সাইন করে দিবে। তারপরের স্টেপ হচ্ছে একটা রুম নাম্বার বলে দিবে, ওই রুম নাম্বারে গিয়ে এই যে আপনি যে ডকুমেন্টগুলো নিয়ে আসছেন, শোরুমের পেপার, তারপর বিদ্যুৎ বিল, আপনার এনআইডি, আপনার ড্রাইভিং লাইসেন্স, এগুলো ফটোকপি নিয়ে যাবেন সাথে, যখন যেটা লাগে দিয়ে দিবেন। বাবা মার কোনো কিছু লাগে না, এটা লাগবে না, জাস্ট আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি দুইটাই সাথে রাখবেন যখন যেটা লাগে। আমার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি লাগে নাই, ভোটার আইডি কার্ডের ফটোকপিটা লাগছে। তো এগুলা নিয়ে ওই রুমে অপেক্ষা করবেন, কারণ মোটামুটি সিরিয়াল থাকে। অপেক্ষা করার পরে ওই বিআরটির যে পরিদর্শক বা ওইখানে অন্য আরেকজন পার্সন থাকতে পারে, আমার বেলা ওই পরিদর্শকই ওখানে ছিল, তো ওই পার্সন আপনার ডকুমেন্টগুলো চেক করবে, সব কিছু যদি ঠিক থাকে তাহলে উনি এটাকে ওকে দিয়ে আপনাকে আরেকটা রুমে পাঠাবে। মিরপুর বিআরটির ক্ষেত্রে প্রথমে আমাকে যাইতে হয়েছিল তিনশো আট নাম্বার রুমে, তারপরে আমাকে পাঠাইছিল তিনশো তেরো নাম্বার রুমে। এই রুমগুলো একটু আবার চেঞ্জ হয়, কারণ ওই এক একজন এক এক রুমে বসে, তো অনেক সময় একজন ছুটিতে থাকে, ওনার কাজটা আরেকজন করে, সো এইটা নির্দিষ্টভাবে আসলে সবসময় থাকে না। সো আমি যে নাম্বার বলছি এটাই হবে এরকম না, আপনি ওখানে গিয়ে দেখবেন যে একটু চেঞ্জ হয়েছে। কাগজগুলা আবার ওনারা ভেরিফাই করবে, একটা একটা করে ধরে ধরে দেখবে ভুল বের করার জন্য। যদি ভুল না থাকে তাহলে সাইন দিয়ে আপনাকে ওই আরেকটা রুমে পাঠিয়ে দিবে, যেখান থেকে আপনার এই কাগজ দুইটা প্রিন্ট হবে, ট্যাক্স টোকেন এবং এটা হচ্ছে অ্যাকনোলেজমেন্ট পেপার বলে আর কি, স্মার্ট কার্ড পাওয়ার আগ পর্যন্ত এটা দিয়ে আপনাকে চলতে হবে। এই দুইটা পেপার ওখান থেকে দিবে, তবে যেই দিন যাবেন সেই দিনই আপনাকে এই পেপার দুইটা দিবে না, একদিন অন্ততপক্ষে সময় নিবে। অর্থাৎ আপনি যদি আজকে জমা দেন তাহলে কালকে হয়তো লাঞ্চ আওয়ারে আশেপাশে সময়টাতে গেলে আপনাকে এটা দিয়ে দিবে। এই কাজ শেষ, আর কোনো ঝামেলাই নাই, আর কোনো ভেজালই নাই। কেন আমি চার হাজার টাকা বেশি দিব? আমার কাছেও ষোলো হাজার টাকা চাইছিল, পরে আমি বললাম যে ভাই আমি নিজে নিজে করব। আমার সর্বোচ্চ গেল ওই প্রথম দিনে দুই তিন ঘন্টার মতো সময় আমার বিআরটিতে দিতে হয়েছে, আর একটা রিস্ক নিতে হয়েছে, গাড়িটা নিয়ে গেছি আসছি কাগজ ছাড়া, কারণ ওই অবস্থায় ধরলে কিন্তু আমাকে মামলা দিবে বা একটা ফাইন করবে। তো এই রিস্কটা নিয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে গাড়ির পেপারস নিজে নিজে করবেন নাকি শোরুমওয়ালাদের মাধ্যমে করবেন, দুই বছরের জন্য দুই তিন সরি চার হাজার টাকার মতো বেশি দিয়ে, আর দশ বছরের জন্য করলেও ওখানেও মেবি এরকম চার পাঁচ হাজার টাকা বেশি নেয়। সো আমার মনে হয় আপনি যদি নিজে নিজে করেন তাহলে খুব বেশি প্যারা নাই, জাস্ট শোরুমের ফাইলটা দিয়ে দিবে, সেইটার সাথে আপনাকে এক্সট্রাভাবে নিতে হবে আপনার ভোটার আইডি কার্ড ফটোকপি, বিদ্যুৎ বিলের ফটোকপি এবং যদি ভাড়াটিয়া হন তাহলে ভাড়া আদায়ের রসিদ অথবা ভাড়াটিয়া যে চুক্তিপত্র থাকে সেটার একটা ফটোকপি, ব্যাস। আর শোরুমের বানানো ভাড়াটিয়া রসিদ যদি নিয়ে যান তাহলে তারা সেটাকে ইগনোর করতে পারে, অ্যাকসেপ্ট নাও করতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে অ্যাকসেপ্ট করে না, তখন আবার অন্য উপায়, বুঝছেনই তো উপায়টা কি, হ্যাঁ, পাঁচশো, এক হাজার, পনেরোশো এরকম একটা অ্যামাউন্ট ম্যানেজ করতে হয় আর কি। এটা চলতেছে, এটা চলবে, এটা আসলে কবে বন্ধ হবে জানি না। সো এই অল্প কয়েকটা প্রসেস, জাস্ট প্যারাটা হচ্ছে গাড়িটা নিয়ে যেতে হবে, দুই তিন ঘন্টা ওখানে থাকতে হবে। এই প্যারাটা যদি আপনি মাথায় রেখে যাইতে পারেন তাহলে বারো হাজার টাকায় দুই বছরের বাইকের রেজিষ্ট্রেশন আপনি কমপ্লিট করতে পারবেন।